আচ্ছা, আপনার বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি স্যার এই বরগুনা জেলায়।
জি,
বরগুনা জেলায় স্যার। বরগুনা জেলায় স্যার।
বরগুনা জেলায়।
জি স্যার।
আচ্ছা, আপনার এই এইখানে আপনি প্রধান নির্বাহী,
স্যার পৌর নির্বাহী কর্মকর্তা স্যার।
পৌর নির্বাহী, আগে যেটা সচিব ছিল।
নির্বাহী কর্মকর্তা।
আচ্ছা, কত বছর আছেন এখানে?
এখানে স্যার এই আঠারো উনিশ মাস স্যার।
আঠারো উনিশ বছর মাস।
জি না স্যার, মাস।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে স্যার মেহেরপুরে ছিলাম, তারপর স্যার আমতলিতে ছিলাম।
বিভিন্ন জায়গায় গেছেন।
জি স্যার জি।
আচ্ছা, এখানে সহায় সম্পত্তি কিছু তথ্য আছে আমাদের কাছে, দেখেন তো মিলে নাকি।
তাই স্যার।
কেজি কেজি স্কুল রোডে আপনার একটা তিনতলা বাড়ি আছে,
না স্যার, তিনতলা বাড়ি নেই স্যার, কেজি স্কুল রোডে। আবার স্যার ব্রিক পিলারের একটা দোতলা বাড়ি আছে স্যার।
ব্রিকফিল্ড এরিয়াতে দোতলা বাড়ি আছে।
জি স্যার, ব্রিক পিলারের স্যার।
আচ্ছা, একতলা কমে গেল। আচ্ছা, তারপরে এই এই আপনার এই এই ভবনেরই পাশে আপনার দশ শতাংশ জমি দেড় কোটি টাকা দিয়ে ক্রয় করেছেন,
দশ শতাংশ জমি?
ক্রয় করেছেন দেড় কোটি টাকা ব্যয়।
না স্যার, না স্যার, না স্যার, এইরকমের কোনো কিছু নাই স্যার আমার। না স্যার।
বাড়ি কি বামনা উপজেলা?
জি স্যার, বামনা উপজেলায়
ওখানে একতলা একটা বাড়ি নির্মাণ করেছেন,
স্যার। এরকম দেখতে পারেন স্যার আপনারা।
ওখানে কি টিনের চালা আছে?
স্যার তিনের চালার আমার বাবার এবং আমার দাদার প্রায় একশো বছর আগের বাড়ি স্যার।
বাড়ি একশো বছর আগের, তাহলে তো পাকা বাড়ি,
জি স্যার, একশো বছর আগের স্যার। না স্যার, অনেক পুরানো স্যার, কাঁচা বাড়ি স্যার।
পুরনো কাঁচা বাড়ি,
এখন একবারে মাটির স্যার ঠিক আছে স্যার, ইয়ে হয়ে গেছে।
একদম মিশে গেছে।
জি স্যার, মিশে গেছে। কোন রকমের স্যার থাকা যায় বাড়ি থেকে
তা আপনি তা আপনি পৈতৃক নিদর্শন ধ্বংস হতে দিলেন, একটু ঠিক করলেন না?
স্যার। ঠিক করবো ওইটা স্যার, আমার বাবা বাচ্চা আছে, আমার চাচারা বাচ্চা আছে, এটা তো স্যার তার বাবার স্যার বাড়িঘর, এটা তার আবার বাড়িঘর না স্যার।
আচ্ছা, ঠিক আছে।
স্যার আমি বলতে চাই,
আচ্ছা, ওই কোনো দোকান টোকান কিনেছেন নাকি মিজান টাওয়ারে?
না স্যার, না না স্যার, না।
কিনেছেন স্যার।
আচ্ছা, আপনার আপনার বাবার আপনার বাবার বিরুদ্ধে অভিযোগ আছে এবং সেই জন্য তাকে চাকরিচ্যুত করা হয়েছে।
স্যার আমার প্রশ্ন এখানে একটা যে স্যার এগুলো বেআইনিভাবে উনি করেছেন, এগুলোর পুরো তথ্য প্রমাণ আমার কাছে আছে
ঠিক আছে, পুরো ব্যাপারটা দুপক্ষের, একটু থামেন, দুপক্ষেরই আইন লঙ্ঘনের সংশ্লেষ এখানে পাওয়া যাচ্ছে।
এবং অডিও রেকর্ড আছে যে উনি পাঁচ লক্ষ টাকা ঘুষ চেয়েছেন।
সুতরাং এটা দুর্নীতি দমন কমিশন সরাসরি অনুসন্ধান করবে।
স্যার আমি একটা প্রশ্ন রাখতে চাই। আজকের এই অভিযোগটি মূলত আমার বাবার, কিন্তু আমার বাবা উপস্থিত না থাকার কারণে আমি অভিযোগ জানাচ্ছি।
গাড়িতে বসে।
আমি অভিযোগ জানাচ্ছি আমার বাবা উপস্থিত না থাকার কারণে। আজকে আমার বাবার অভিযোগ বরগুনা পৌরসভার পৌর কর্মকর্তা রফিকুল ইসলামের বিরুদ্ধে। আমার বাবার বক্তব্য আমি উপস্থাপন করছি।